বনগাঁ উচ্চ বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের সপ্তাহব্যাপী অনুষ্ঠানের সমাপ্তি। পড়ুয়াদের নিয়ে নানা অনুষ্ঠানের আয়োজন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা।
রাজ্য প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশিকা মেনে বনগাঁ হাই স্কুলের প্রাথমিক বিভাগের উদ্যোগে পালিত হল স্টুডেন্ট উইক। স্কুল সূত্রে জানা গেছে, সরকারের মূল উদ্দেশ্য ছিল বছরের শুরুটা একটু আনন্দ উৎসবের মধ্য দিয়ে শুরু করুক পড়ুয়ারা। সরকারি সেই নির্দেশিকা মেনে গত 2 তারিখ থেকে শুরু হয় সপ্তাহব্যাপী কর্মসূচি। বৃহস্পতিবার ছিল শেষ দিন। অনুষ্ঠান মঞ্চ থেকে এদিন পুরস্কৃত করা হয় বিদ্যালয়ের প্রাক প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত প্রথম থেকে 10 জন করে ছাত্রকে। শিশুদের প্রতিভা তুলে ধরতে নানান প্রতিযোগিতার আয়োজন করা হয় বিদ্যালয়ে। পড়ুয়াদের তৈরি বিভিন্ন হাতের কাজ, মডেল, পাশাপাশি পড়ুয়াদের আঁকা ছবি নিয়ে চিত্র প্রদর্শনীও করা হয়। এই বিষয়ে বিদ্যালয়ের পক্ষে প্রধান শিক্ষক দিলীপ ঘোষ বলেন,
প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে একটা নির্দেশ আসে যে 1 জানুয়ারি থেকে 8ই জানুয়ারি 7 দিন 8 দিন ধরে একটা স্টুডেন্ট উইক হিসাবে সপ্তাহ পালন করতে হবে। এবং যেহেতু 1 জানুয়ারি ছুটি ছিল, সেদিন আমরা 8 তারিখের পরিবর্তে 9 তারিখ পর্যন্ত আমরা নিয়েছি। সরকারের যে মূল উদ্দেশ্য, বছরের প্রথমে ছাত্রদেরকে একটা আনন্দ মুহূর্ত দিয়ে বছরটা শুরু হোক, লেখাপড়াটা শুরু হোক। প্রতিটি বাচ্চা প্রতিভা নিয়ে জন্মগ্রহণ করে, সেই প্রতিভার বিকাশ ঘটানোর দায়িত্ব শিক্ষক শিক্ষিকাদের। ফলে সরকার থেকে যে নির্দেশ এসেছিল, সেই নির্দেশ অনুসারে আমরা বিভিন্ন রকম প্রতিযোগিতা রেখেছি। শুধু পড়াশুনো নয়, পড়াশুনোর পাশাপাশি সহ পাঠ্যক্রম যেটা বলা হয়, অন্যান্য তার অ্যাক্টিভিটিসগুলো বের করার জন্যে এই প্রোগ্রাম। আমরা আমাদের বিদ্যালয়ে শুধু প্রথম, দ্বিতীয়, তৃতীয় নয়, প্রতিটি বিভাগে প্রাক প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত তাদের প্রত্যেককে প্রথম 10-এ যারা স্থান করেছে তাদের প্রত্যেককে পুরস্কৃত করেছি।
পাশাপাশি এদিন বিদ্যালয়ে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছিল। 36 জন সেখানে অংশগ্রহণ করেন। এদিনের অনুষ্ঠানে হাজির ছিলেন বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ, বনগ্রাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কুণাল দে সহ বিশিষ্টজনেরা। স্কুলের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে পৌরপ্রধান বলেন,
ঐতিহ্যপূর্ণ বনগাঁ হাই স্কুলের প্রাইমারি সেকশানে আজকে স্টুডেন্ট উইক পালিত হচ্ছে, যেখানে বাচ্চারা খেলাধুলো থেকে শিক্ষা, হাতের লেখা, বিভিন্ন বিষয়ের পারদর্শিতা মধ্যে দিয়ে একটা প্রতিযোগিতার মধ্যে দিয়ে তারা এখানে পুরস্কার নিতে এসছে এবং সবাই শিক্ষক, মাস্টারমশাই, স্কুলের যারা গার্জিয়ান, তারা সকলে একত্রিত একটা মিলন উৎসবে পরিণত হয়েছে। আমাদের শ্রদ্ধার চোখে দেখি, কারণ এই স্কুলে আমরা পড়েছি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়রা পড়েছেন, বিভিন্ন মনীষীরা এখানে পড়াশুনো করেছেন, বহু সায়েন্টিস্ট এই স্কুল থেকে গেছে। সুতরাং এই প্রাইমারি থেকে উচ্চ মাধ্যমিক একটা মানুষের কাছে দৃষ্টান্ত স্থাপন করেছে যে বাংলার বুকে একটা স্কুল এই সীমান্তে আছে। আমরা ধন্যবাদ জানাই স্কুল কর্তৃপক্ষকে।
সব্যসাচী ভট্টাচার্যের রিপোর্ট, Newz no man's land, Bongaon.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।